সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে বেলা 2টা 10 মিনিটে এবং এ সময় আমরা বাজার নিউজের তথ্য জানানোর পাশাপাশি আজ একটি চমৎকার খবর রয়েছে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে যে এক ধরনের চরম অস্থিরতা বিরাজ করছে, সেই অস্থিরতার মধ্যে দুদক একটি অভিযান চালিয়েছে, সে খবরটি জানাবো। আমরা পাশাপাশি বেশ কিছু খবর দেখব। তবে প্রথমে দেখে নিই বাজারের অবস্থা। আজ এ সময়ে সূচক 16 পয়েন্ট বেড়ে ৫,১৯০ পয়েন্টে অবস্থান করছে। ১৭৪টির দর বেড়েছে, ১৩৬টির এ সময় কমেছে এবং ৮৩টির দর ছিল অপরিবর্তিত। তবে আগের কার্যদিবস থেকে কিন্তু লেনদেনের গতি কিছুটা বেড়েছে। আজ ৩৩৮ কোটি টাকার এ পর্যন্ত লেনদেন হয়েছে, আরও প্রায় ২০ মিনিট বাকি আছে। এবং আগের কার্যদিবসে যেখানে ৩৩৬ কোটি টাকার লেনদেন হয়েছিল, সেই হিসেবে দেখা যায় যে আজকে কিন্তু সূচক বাড়ার পাশাপাশি বেশিরভাগ প্রতিষ্ঠানের দর বেড়েছে এবং লেনদেনের গতিও বেড়েছে। আর আগের দিনে যে একটি বেশ সাম্প্রতিক সময়ে যে কোম্পানিগুলোর হল্টেড শেয়ার নিয়ে একটি কথা ছিল যে প্রত্যেক দিন কোনো না কোনো প্রতিষ্ঠান হল্টেড হয়েছিল এবং গতকালকে কিন্তু তা চোখে পড়েনি। আজ কিন্তু আবার তিনটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। বসুন্ধরা পেপার মিল, এই প্রতিষ্ঠানটির দর আজ ৩ টাকা ৩০ পয়সা বেড়ে ৩৬ টাকা ৩০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে এস আলম কোল্ড রোল্ড, এই প্রতিষ্ঠানটির দর আজ ১ টাকা ৮০ পয়সা বেড়ে ২০ টাকায় হল্টেড হয়েছে এবং সমতা লেদার, এই প্রতিষ্ঠানটির দর আজ ৪ টাকা ৩০ পয়সা বেড়ে ৪৭ টাকা ৫০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে আজ পজিটিভ যে ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠানগুলো, যে টপ 10 প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Grameen phone, Beximco pharma, Khan brothers, Linde BD, Bashundhara paper mill, Lafarge Holcim Bangladesh, Prime bank, Orion infusion, Midland bank, ACI limited. এর ভিতরে আমাদের আগের ভিডিওগুলোতে অনেকগুলো প্রতিষ্ঠানের কিন্তু বিশ্লেষণ আছে। তবে নতুন করে আমরা জানাচ্ছি যে লিন্ডে বিডির বিশ্লেষণে দেখা যায় যে গত এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল -12.10% নেগেটিভ এবং গত ৬ মাসে তা বেড়ে হয়েছে -25.23% নেগেটিভ। এই প্রতিষ্ঠানটির দর আজ 3.51% বেড়ে ১,১১৪ টাকা ৮০ পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটির দর কিন্তু ১,০০০ টাকার নিচে নেমে গিয়েছিল, সেখান থেকে কিন্তু পজিটিভ মুভমেন্ট আবার লক্ষ্য করা যাচ্ছে। এবং প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে ১১ টাকা ৫০ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কমে হয়েছে ৪০ টাকা ৫ পয়সা, তৃতীয় প্রান্তিকে কিন্তু প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় 400 টাকা 1 পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ কি পরিমাণ লিন্ডে বিডি বাংলাদেশ শেয়ার আয় বেড়েছে, এই হয়তো এই খবরটি থেকে এই প্রতিষ্ঠানটির দিকে অনেকে ঝুঁকেছেন। প্রথম প্রান্তিকে যেখানে 11 টাকা 50 পয়সা শেয়ার প্রতি আয় হয়েছিল, তৃতীয় প্রান্তিকে সেখানে 400 টাকার উপরে শেয়ার প্রতি আয় হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে কি পরিমাণ আয় করেছে প্রতিষ্ঠানটি। Sharebusiness24.com কেবল তথ্য তুলে ধরে থাকে। আমাদের এই আলোচনার থেকে আপনারা কোনো শেয়ার কেনা বেচা করবেন না, এই জন্য sharebusiness24.com দায়ী থাকবে না। তবে আমরা বেসিক যে তথ্যগুলো এবং ভালো পজিটিভ যে দিকগুলো সেগুলো এবং নেগেটিভ দিকগুলো যদি থাকে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। এই প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু 31.18 আর ডিভিডেন্ড ইল্ড কিন্তু 11.02, অর্থাৎ ডিভিডেন্ড ইল্ড কিন্তু খুবই ভালো প্রতিষ্ঠানটির। আর উদ্যোক্তা পরিচালকদের কাছে এই প্রতিষ্ঠানটির 60% শেয়ার রয়েছে, আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে বড় একটি শেয়ার রয়েছে 21.90% এবং 18.1% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এরকম একটি ফান্ডামেন্টাল কোম্পানিতে, অর্থাৎ তবে শেয়ার কিনলেই হবে না, এই শেয়ারটির দর যখন একটা অবমূল্যায়িত অবস্থায় থাকে তখনই কিন্তু এই শেয়ারটি কেনার সময়, যারা অবমূল্যায়িত সময়ে শেয়ারটি কিনেছেন তারা কিন্তু এখন প্রফিট গুনছেন। সুতরাং শেয়ার কিনতে হলে আপনাকে শুধু ফান্ডামেন্টালি এবং ভালো শেয়ার দেখলেই হবে না, কোন সময় কিনতে হবে সেটি হলো সবচেয়ে বড় আপনাকে সিদ্ধান্ত নেওয়ার বিষয় থাকে। এরপরে আরেকটি যে টপ 10 গেনার ছিল বসুন্ধরা পেপার মিল, যদি আমরা ফান্ডামেন্টাল অবস্থা দেখি যে গত 6 মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের -23.26%। এক বছর আগে যেখানে -51.33% নেগেটিভ রিটার্ন ছিল, অর্থাৎ নেগেটিভের পরিমাণ কমে আসছে। প্রথম প্রান্তিকে অবশ্য প্রতিষ্ঠানটি লোকসানে ছিল 1 টাকা 80 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে লোকসান বেড়ে হয়েছে 4 টাকা 40 পয়সা। সুতরাং এই প্রতিষ্ঠানটি কিন্তু নেগেটিভ ট্রেন্ডে রয়েছে এবং শেয়ার প্রতি আয় নেই, অর্থাৎ লোকসানে রয়েছে প্রতিষ্ঠানটি। আগেরটি যেমন ফান্ডামেন্টালি খুব স্ট্রং ছিল, এটাতে দেখা যাচ্ছে সেরকম একটা দুর্বল মুভমেন্টের দিকে। প্রতিষ্ঠানটির দর আজ 10% বেড়ে 36 টাকা 30 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। পি রেশিও প্রতিষ্ঠানটির 30 এবং এই প্রতিষ্ঠানটির 66.21% উদ্যোক্তা পরিচালকদের কাছে, 10.73% রয়েছে ইনস্টিটিউটের কাছে এবং 23.06% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। বসুন্ধরা পেপার হোলসিমের পাশাপাশি লাফার্জ হোলসিম রয়েছে আজ ইন্ডেক্স মুভার কোম্পানিগুলোর মধ্যে টপ 10 গেইনারে। এই প্রতিষ্ঠানটির দর আজ 0.82% বেড়ে 49 টাকা 30 পয়সা দাঁড়িয়েছে এবং প্রথম প্রান্তিকে এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হচ্ছিল 1 টাকা 40 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কিন্তু শেয়ার প্রতি আয় কিছুটা কমেছে 69 পয়সা, তৃতীয় প্রান্তিকে অবশ্য বেড়েছে 76 পয়সা হয়েছে শেয়ার প্রতি আয়। এবং এক বছর আগে যেখানে 33.29% নেগেটিভ রিটার্ন ছিল, গত 6 মাসে কিন্তু -24.77% নেগেটিভ রিটার্ন আছে, অর্থাৎ নেগেটিভ রিটার্নের পরিমাণ কমে এসেছে। প্রতিষ্ঠানটির পি রেশিও খুবই কম, 9.55, ঝুঁকিমুক্ত শেয়ার বলা যায়, 7.22% ডিভিডেন্ড ইল্ড। এবং এই প্রতিষ্ঠানটির 64.06% উদ্যোক্তা পরিচালকদের কাছে, 21.03% রয়েছে ইনস্টিটিউটের কাছে, 14.06% রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 0.85% শেয়ার রয়েছে বিদেশি বিনিয়োগকারীদের কাছে। এই ছিল কয়েকটি প্রতিষ্ঠানের। এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো যেমন আপনারা আমাদের আগের ভিডিওতে কিন্তু প্রত্যেকটিরই বর্ণনা রয়েছে, প্রাইম ব্যাংকের রয়েছে, ওরিয়ন ইনফিউশন, মিডল্যান্ড ব্যাংক এবং এসিআই, এই প্রতিষ্ঠানটির কিন্তু বিশ্লেষণ দেওয়া আছে, আপনারা আগের ভিডিওগুলো থেকে দেখে নিতে পারেন। এখন আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব যে নানা অনিয়মের খোঁজে কিন্তু বিএসইসিতে আবার দুদক অভিযান চলেছে। আজ বেলা 11টার দিকে কিন্তু রাজধানীর আগারগাঁয়ে বিএসইসি কার্যালয়ে অভিযানটি শুরু হয়। অভিযানের নেতৃত্বে রয়েছেন দুইজন সহকারী পরিচালক সহ 4 সদস্যের একটি টিম। অভিযান শুরুর আগে টিমটি প্রথমে বিএসইসি চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তারা সার্ভিলেন্স ও মনিটরিং বিভাগ সহ বিভিন্ন বিভাগে অভিযান চালাতে থাকেন। এর আগে 2 মার্চ কিন্তু দুদক এনফোর্সমেন্ট ইউনিটের মাধ্যমে একটি অভিযান পরিচালিত হয়েছিল। এদিকে অভিযানের প্রাপ্ত তথ্য অনুসারে কোম্পানির আইপিও অনুমোদন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কিছু গুরুতর অনিয়ম শনাক্ত করা হয়েছে। বিএসইসি কর্তৃক কোম্পানির দাখিলকৃত প্রসপেক্টাস, নিরীক্ষা রিপোর্ট এবং অন্যান্য ডকুমেন্টস পর্যালোচনায় দেখা গেছে যে অনেক কোম্পানির জন্য যে ফেব্রিকেটেড আর্নিং এবং উইন্ডো ড্রেসিংয়ের মাধ্যমে তৈরি করা ব্যালেন্স শিটের ভিত্তিতে আইপিও অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়া ডিএসসির সুপারভিশন অবজারভেশনও যথাযথভাবে বিবেচনা করা হয়নি, যা ব্যাপক অনিয়মের সৃষ্টি হয়েছে। অভিযানে আরও জানা গেছে যে প্রাইভেট প্লেসমেন্ট জালিয়াতি, শেয়ার প্রাইস নিয়ে বাজারে প্রবেশ, অর্থাৎ অল্প সময়ে শেয়ার বিক্রির বিষয়গুলো এই অভিযানে উঠে এসেছে। এর পাশাপাশি অনেক দুর্বল কোম্পানিকে অবৈধভাবে অনুমোদন দেওয়ার পর সেগুলো অল্প সময়ের মধ্যে যে জেড ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হয়েছে এ বিষয়টিও তারা খতিয়ে দেখবে। টিম আরও জানায় যে এই ধরনের অনিয়মের কারণে Bangladesh Securities and Exchange Commission কর্তৃক আইপিও অনুমোদন প্রদান করা হয়েছে। এর ভিত্তি করে যে তারা প্রয়োজনীয় রেকর্ডপত্র পর্যালোচনার পর একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন কমিশন বরাবর দাখিল করবে দুদকের এই দলটি। অর্থাৎ এখন যে অস্থিরতা বিরাজ করছে এবং বিরাজ করে এই ধরনের অভিযানের পরিচালনার ফলেই কিন্তু ভিতরে যেসব অসাধু কর্মকর্তারা রয়েছে তারাও কিন্তু এই বিএসইসি কমিশনার সহকারে এক শ্রেণীর বিনিয়োগকারীদেরও কিন্তু উদ্বুদ্ধ করছে কমিশনের বিরুদ্ধে খেপিয়ে তোলার জন্য, যার ফলে কিন্তু বাজারেও তাদেরও যে নেগেটিভ প্রবণতার পিছনে বাজার সংশ্লিষ্টরা বলছেন তারাও কিন্তু দায়ী থাকতে পারেন। অর্থাৎ এই যে এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করার মাধ্যমে বাজারের যে সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অর্থাৎ দুই পক্ষের ঘষাঘষিতে কিন্তু নিঃস্ব হচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। এই বিষয়টি কিন্তু সরকারের ঊর্ধ্বতন মহলের খেয়াল রাখতে হবে, যাতে এই ভিতরে যারা এই ধরনের সাজি অনিয়ম বিভিন্ন কিছুর মাধ্যমে বাজারকে যে একটা সিন্ডিকেটের মধ্যে ফেলে দিয়েছিল, তারা যাতে আর এই সুযোগটি না পায় সেইটা রাখা যাতে রোধ করতে পারে। এ ছিল আজকের সংবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।